বন্ধুরা, তোমাদের ঘরে কি পুরনো শার্ট পড়ে রয়েছে? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। একটা পুরনো শার্ট দিয়ে দুর্দান্ত একটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব, একটি দুর্দান্ত জিনিস বানিয়ে দেখাবো। এই শার্টটা ঘরে পড়েছিল, ছোট হয়ে গেছে, সেই জন্য ভাবলাম এই আইডিয়াটি তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা পুরনো শার্ট দিয়ে দুর্দান্ত একটি জিনিস করে দেখাবো, তাও আবার কম সময়ে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখানে একটা পুরনো শার্ট নিয়েছি, এরপরে এটাকে ভালো করে আমি পেতে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব একটা থালা, বড় একটা থালা বা কোনো একটা বালতির মুখ নিলেও হবে, যেটা বড় সাইজ, যার মাপে আমি কেটে নিচ্ছি। তোমরা এখানে মাপ করে কাটতে পারো, আমি এখানে কোনো মাপ নিচ্ছি না। এই যে থালা আছে, এই থালার মাপ অনুযায়ী করছি। তবে একটু বড় সাইজ করলে কিন্তু আমাদের সবারই সুবিধে হবে, সেই জন্য আমি একটু বড় সাইজই করব। থালার মাপ হিসেবে গোল করলে কিন্তু আমি একটু বড় সাইজ গোল করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে বড় মতো করে নিচ্ছি, কারণ বড় না করলে আমার শার্টটা কিন্তু নষ্ট হবে, তার সঙ্গে কিন্তু বড় সাইজ করলে আমাদের সুবিধে হবে। তোমরা আজকের আমার এই ভিডিও কে কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। এখানে আমি গোল করে কাট করে নিয়েছি, নিয়ে রেখে দিলাম। এরপরে হাতার দিকে যে অংশ আছে এটাকে আমি দাগ দিয়ে কেটে নিচ্ছি। তোমরা এখানে পেন দিয়েও দাগ করতে পারো, আর আমি এখানে চক দিয়ে দাগ করছি। তোমরা যে কেউ এটা বানাতে পারবে, এতটাই সহজ। এখানে আমি 4 ইঞ্চি নিচ্ছি, 4 ইঞ্চি এইরকমভাবে দাগ করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এটাও কিন্তু আমাদের কাজে আসবে। দুটো হাতার যে কাপড় আছে সেই কাপড়ে কিন্তু আমাদের আরামসে হয়ে যাবে। তো 4 ইঞ্চি করে দাগ দিয়ে তারপর দেখো কতটা আমি কেটে নিয়েছি। তোমরা অবশ্যই একবার করে দেখো, তোমরা যে কেউ বানাতে পারবে, এতটাই সহজ, কোনো রকম বেশি সেলাইও করতে হবে না। দেখো অনেকগুলো আমি কেটে নিয়েছি, এরপর একটার পর একটা বসিয়ে এইভাবে সেলাই মারতে হবে, একটা লম্বা মতো করে নেব। তো সেলাই করার আগে চলো দেখে নিই। দেখো আমার এই কটা জিনিসেই কিন্তু জিনিসটা আমাদের তৈরি হবে, অথচ সবারই কিন্তু কাজে আসবে। আমি মেশিনের কাছে চলে এসেছি, এইভাবে কিন্তু দুটোকে রেখে তারপরে একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু একের পর এক আমি সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে হাতে করতে পারো, হাতে করলে কি হয় একটু দেরি হয়, আর মেশিনে করলে তাড়াতাড়ি হয়, এই হচ্ছে ডিফারেন্স। এমন কোনো ডিফারেন্স না, আর এমন কোনো সেলাই না যে হাতে করা যাবে না, মেশিনেও করতে পারো, হাতেও করতে পারো। তোমরা একবার দেখলে যে কেউ বানাতে পারবে, তোমরা একটু মন দিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে এটা কি জিনিস তৈরি হতে চলেছে। সবারই খুব কাজের এই জিনিসটা, কিন্তু সবাই ইউজ করতে পারবে। আমার লম্বা করা হয়ে গেছে সমস্ত কিছু জুড়ে। এরপরে যে গোল করে কেটে নিয়েছিলাম এটাকে আমি নিয়ে নিচ্ছি একটা ভাগ, একটা ভাগ নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু আমি বসিয়ে নিচ্ছি, বসিয়ে এইভাবে সেলাই করে নেব। খুব সহজেই সেলাইটা হয়ে যাবে, হাতে করলেও সহজ, কারণ একটা রাউন্ড সেলাই আর কিচ্ছু না। দেখো কত সহজেই সেলাইটা হয়ে যাচ্ছে। তোমরা আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখো সেলাই করা হয়ে গেছে, এবারে মুখটাকে আমার জুড়ে দিতে হবে, সেই জন্য আমি এটাকে কেটে নেব। কাঁচির সাহায্যে যে এক্সট্রা অংশ আছে এটাকে কেটে ফেলে দেব। আর যে অংশ দুটো আমার জুড়তে হবে এই দুটোকে একটু মাপ করে নিয়ে তারপরে জুড়ে নিয়ে তারপর সেলাই দিয়ে দেব। খুব সহজেই হয়ে যাবে, তোমরা একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। আর এটা কিন্তু প্রত্যেকেরই কাজে আসবে, বড় থেকে বাচ্চা প্রত্যেকেরই কিন্তু কাজে আসবে। এটা এমনই একটি জিনিস তৈরি হতে চলেছে। তো দেখো এইভাবে কিন্তু আমি সেলাই করে নিয়ে তারপরে কেটে নিচ্ছি। আমি কিন্তু ডবল সেলাই দেবো, তাহলে কিন্তু জিনিসটা মজবুত হবে আর হট করে কিন্তু নষ্ট হবে না। তাই এটাকে আমি ডবল সেলাই মেরে দিচ্ছি পুরো রাউন্ড করে। ডবল সেলাইটা অবশ্যই তোমরা দিও, আবার ইচ্ছা না থাকলে দিতে হবে না। ডবল সেলাই দিলে এটা কিন্তু আমরা বহু বছর ব্যবহার করতে পারবো, একদম কিচ্ছু হবে না। আমরা তো মার্কেট থেকে অনেক জিনিসই কিনে আনি, যদি বাড়িতেই কিছু জিনিস তৈরি করতে পারি তাও ফেলে দেওয়া জিনিস দিয়ে, তাহলে কিন্তু আমাদের মনটাও ভালো হবে। আর আমাদের অবসর সময়, যেসব সময় আমরা বসে বসে টিভি দেখি, বোর ফিল করি, সেই সব সময় বানাতে থাকলে তাহলে আমাদের কিন্তু বোর ফিলটা কিন্তু কেটে যাবে। দেখো উপরে যে পার্টটা আমি রেখেছিলাম ওটাকেও নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু বসিয়ে আবারও আমি এটাকে সেলাই করে নিচ্ছি। দুটো সেলাই হবে, এর বেশি হবে না। জিনিসটা কিন্তু এই তৈরি হয়ে গেল। দেখো এটাকেও রাউন্ড সেলাই হিসেবে আমি করে নিচ্ছি। পুরোনো জিনিস দিয়ে অনেক ভিডিওই আমার চ্যানেলে আছে, তোমরা অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখো, অনেক কাজের ভিডিও আছে আমার চ্যানেলে। দেখো পুরো রাউন্ড আমি সেলাই করে নিয়েছি, এটাকেও আমি ডবল সেলাই দেবো, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থাকবে। দেখো কথা বলতে বলতে সেলাই করা হয়ে গেছে। এরপর বোদাম বা বাটনটা আছে ওটাকে আমি খুলে দিচ্ছি। খুলে দিলে কিন্তু এটা আমার সোজা হয়ে যাবে। উল্টো দিকে পুরো সেলাইটা আমি করে নিয়েছি। এরপরে আমি এটা সোজা করে নিচ্ছি, নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। এরপর এর মধ্যে কিছু ভরতে হবে। আমাদের ঘরে অনেক সময় আছে তুলো থাকে, এক্সট্রা তুলো, সেগুলোও ভরতে পারি, বা অনেক সময় বাচ্চাদের জামা কাপড় বা বড়দেরও জামা কাপড় যেগুলো আমরা পরি না, পরে থাকে, সেই জামা কাপড়গুলো এখানে ওখানে গড়াগড়ি খাই, সেগুলোও কিন্তু এর মধ্যে আমরা দিয়ে দিতে পারি। যেগুলো আমরা বাড়তি পরা হয় না সেগুলো এখানে ওখানে ফেলে না রেখে আমরা এর মধ্যে ভরে নেব।
আমার অনেক মেশিনের কাপড় আছে, তাই কিন্তু আর আমার এক্সট্রা তেমন কাপড় চোপড় নিতে লাগছে না। মেশিনের কাপড়গুলোই কিন্তু এর মধ্যে যেগুলো এক্সট্রা কাপড় ফেলে দিতে হয় সেগুলো ফেলি না, আমি এর মধ্যে রেখে দিচ্ছি সব। তাহলে এটা কি তৈরি হলো? এটা কিন্তু ফ্লোট সোফা তৈরি হলো। আমরা বাজার থেকে অনলাইনে দেখবে সার্চ করে অনেক ফ্লোট সোফা পাওয়া যায়, যেগুলো আমরা কিনে আনি, বা বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা কিন্তু মেঝেতে বসে ঠান্ডা মাটিতে খেলে। শীতকালে আমাদের প্রয়োজন পড়ে, আমরা ফ্লোট সোফা কিনে আনি পয়সা দিয়ে। বাড়িতেই কত সুন্দর একটা পুরনো সার্ট দিয়ে ফ্লোট সোফা বানিয়ে নিলাম। তাও আবার এই যে টুকরো টাকরা জামা কাপড় এখানে ওখানে ঝোলে বা পড়ে থাকে, যেগুলো আমরা পরি না, নষ্ট হয়ে গেছে, সেইগুলো এখানে ওখানে ফেলে না রেখে কিন্তু এর মধ্যে ভরে নিচ্ছি। তাহলে জামা কাপড়গুলো কিন্তু গোছানো হলো, ফেলতে হলো না, আর আমাদের এই যে পুরনো শার্টটাও ফেলতে হলো না। আর সুন্দর একটা ফ্লোর সোফা তৈরি হলো, যেটা আমরা আমাদের বাড়িতে রাখতে পারবো। শীতকালে বয়স্ক মানুষরাও বসতে পারবে, বাচ্চারাও কিন্তু মেঝেতে বসে খেলাধুলা করে, তারাও কিন্তু এর মধ্যে বসে খেলাধুলা করতে পারবে। দেখো যত জামা কাপড় সব ভরে দিয়েছি, তোমরা চাইলে তুলেও ভরতে পারো। তারপর বোতামগুলোকে লাগিয়ে দিচ্ছি, এরপরে উল্টে দেবো। কি সুন্দর একটা ফ্লোর সোফা তৈরি হলো না? বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা বসে খেলতে পারবে, বড় মানুষরা টিভি দেখার সময় একটু বসতে পারবে। আর এটাকে আমরা আমাদের বাড়িতে দেখবে অনেক সময় টুল থাকে, চেয়ার থাকে, তার মধ্যেও কিন্তু রাখতে পারবো। অনেক বয়স্ক মা ঠাকুমারা আছে, তারা এমনি এমনি বসতে পারে না, তো এইরকম চেয়ারের মধ্যে রাখতে পারবো বা টুলের মধ্যে রাখতে পারবো। আর মেঝেতে রেখে ফ্লোর সোফা হিসেবে আমরা যে কেউ বসে সময় কাটাতে পারবো, খেলাধুলা করতে পারবে বাচ্চারা। আশা করছি আজকের এই আইডিয়াটি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবার একটু হলেও কাজে আসে। অবশ্যই তোমরা কি কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে বা আমার ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা সবাইকে, বাই বাই।